আসসালামু আলাইকুম। Hey hello everyone, welcome to my new another blog video. আবার তোমাদেরকে একটা নতুন ব্লগে স্বাগতম। আর আজকে আমি সরাসরি উঠে পড়েছি আমাদের আম গাছে। আর এই সময় কিন্তু আম পাকার কথা না, পুরো গ্রামে অ্যান্ড পুরো বাজারে কোনো জায়গায় আম ওঠেনি পাকা আম। আর আমাদের এই আম গাছে প্রচুর পরিমাণে আম এসেছে অ্যান্ড অলরেডি পেকেও গেছে। কোনো জায়গায় পাকা আম নেই, শুধু আমাদের এই গাছে।
আর প্রত্যেকবার আমাদের গাছের আমগুলো সর্বপ্রথম পাকে।
আর
আমগুলো এত লাল ডকডকে ছিল কিছু বলার মতো না। আর গাছে যখন ঝাঁকুই দিলাম তখন তো আমগুলো ঝরঝর ঝরঝর করে পড়তে থাকলো।
এই বছরের সব থেকে বড় বড় এবং পাকা পাকা আমগুলা এই বছরে ফার্স্ট টাইম এই আমগুলা পাকছে প্রথম। এই পর্যন্ত বাজারে আম দেখিনি, মূলত এই গাছের আমগুলা তাড়াতাড়ি পাকে, মানে অন্য গাছের আমি মূলগুলা আসেইনি, বিশেষ করে মানে আম আসলে পরেও এখনো আটি হয়নি। আর এই গাছের আমের আটি হয়ে এখন পাকা শুরু হয়ে গেছে, যে লাল ডকডক করতেছে। আর প্রত্যেকটা আমি পাকা কিন্তু, এই যে আমি কিন্তু ঝাঁকই দিয়ে পারলাম গাছ থেকে। আর কিছু লিচু পারবো, চলুন দেখে আসি কয়েকটা লিচু পাওয়া যাক। আর যেহেতু আমাদের কাছে লিচু আসেনি, তারপরে কিছু এসেছে অ্যান্ড লিচুগুলো খুবই বড় বড়, তো দেখি লিচুগুলো কেমন হয়েছে। আর এই যে আমাদের আম, আর এই সেই রাজশাহীর আম, মানে আপনারা সবাই চেনেন, যার জন্য পুরো রাজশাহীটা বিখ্যাত। তো এখনও কিন্তু কোনো জায়গায় আম পাকেনি, আর বিশেষ করে ফার্স্ট টাইম আমাদের এই গাছের আমগুলা পাকে, মানে সবার থেকে, পুরো গ্রামের সবার থেকে আমাদের এই গাছের আমগুলা সব থেকে আগে পাকে। পাকা পাকা, এই যে সবগুলাই আম কিন্তু পাকা পাকা। এই যে চলুন কিছু লিচু পেরে আনি গাছ থেকে।
বলতে না বলতে উঠে পড়লাম লিচু গাছে। আর লিচু গাছে ওঠার পর পরই আমাকে মাদরাই কামড়ালো। আর আমাদের এখানে প্রচুর পরিমাণে মাদরাই, এই জন্য বিশেষ করে লিচুগুলা খেয়ে খেয়ে যাচ্ছে। আর মাদরাই কিন্তু প্রচুর পরিমাণে লিচু খায়, মানে খায় তো খাই বাবা, আরো নষ্ট করে ওরা, প্রচুর পরিমাণে লিচু নষ্ট করে। আর এবার যেহেতু লিচু আমাদের আসেনি, এই জন্য যেইগুলাও আইছে সেগুলাও পাখি পশু অ্যান্ড মাদ্রাইরা সবই খেয়ে ফেলছে। এই যে দেখাচ্ছে আপনাদেরকে, আমাদের কাছে কিন্তু লিচুই আসেনি, এইখানে এক ডালে লিচু আইছে, আর এই যে মাদ্রাই খেয়ে ফেলছে, মানে প্রত্যেকটা লিচু মানে মাদ্রাই খেয়ে ফেলছে, পাখি খাইছে। আর একটা কথা যে আমাদের এই লিচু গাছে প্রত্যেকবার প্রচুর লিচু আসে, কিন্তু এবার লিচুই আসেনি। আর একটা কথা যে আজকে লিচু গাছে ওঠার পরে যেটা হলো আমার লাগে, মানে এক হাতে লিচু আর এক হাতে আমার যেই স্ট্যান্ডটা ছিল, আমার যেহেতু ক্যামেরাম্যান নেই, আর নিজে নিজেকে ভিডিও বানাইতে হয়, মানে নামার সময় এতটা কষ্ট হইলো। আর এইটা আমি দিতে চাইছিলাম একটা কন্টেন্ট ক্রিয়েটারের যে কতটা কষ্ট হয় ভিডিও বানাইতে, এইটাই দেখানোর জন্য যে একটা কন্টেন্ট ক্রিয়েটার যদি নিজে থেকে চেষ্টা করে তাহলে সে তাকে অনেকটা খাটনি করতে হয় ভিডিও বানাতে। আর ভিডিওগুলো কিন্তু এমনি এমনি সুন্দর হয় না, মানে এই ভিডিওটা যদি আমি কেটে সেটে সব কিছু বাদ দিয়ে ভালো ভালো করে তুলে ধরতাম তাহলে কিন্তু আপনারা দেখতেন, কিন্তু এই যে কষ্টটা মানে যদি না দিতাম তাহলে আপনারা টের পাতেন না যে কতটা কষ্ট হয় মানে এই গাছে উঠে ভিডিও করা। তারপর অনেক কষ্ট করে ভিডিও বানাই, ইনশাল্লাহ আপনারা ভিডিও দেখানো খুব ভালো পরিমাণে আপনারা ভিউ দেখেন।
আর আশা রাখি সামনে তো আরো বেশি বেশি আপনারা আমার ভিডিওতে দেখবেন। অ্যান্ড ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর এই বছরে লিচু খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
কে কে পাকা আম খেয়েছেন,
আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আজকের ভিডিও এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।